তোমরা সবাই জানো সামরিক শক্তিতে ভারতবর্ষ পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ। ইউএসএ, রাশিয়া এবং চায়নার পরেই ভারতবর্ষের স্থান। আর এখন ভারতবর্ষের কাছে বেশ ভয়ঙ্কর আর প্রযুক্তির দিক থেকে সেরা কিছু অস্ত্রশস্ত্রও কিন্তু রয়েছে। তার মধ্যে অনেক অস্ত্র ভারতবর্ষে এখন দেশীয়ভাবে তৈরি হয় এবং আমার বিশ্বাস সেই সমস্ত অস্ত্রের নামও তোমরা বলে দিতে পারবে। কিন্তু তোমরা কি জানো দেশের এক গোপন অস্ত্রের কথা? সেই অস্ত্রের নাম হচ্ছে KALI, মানে হিন্দু গডের কালীর সঙ্গে নাম এখানে মিল রয়েছে, কিন্তু এই কালির ফুল ফর্ম হচ্ছে Kilo Ampere Liner Injector. তো চলো তোমাদের সঙ্গে এই KALI অস্ত্রের ব্যাপারে ডিটেলে আলোচনা করা যাক। প্রথমেই বলে রাখি, KALI কিন্তু কোনো মিসাইল বা বিস্ফোরক নয়, কিন্তু একটি ভয়ঙ্কর সমরাস্ত্র বলতে পারো। কালীকে প্রথম তৈরি করে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার বা BARC B A R C এবং ডিফেন্স অ্যান্ড রিসার্চ অর্গানাইজেশন বা DRDO. এই প্রকল্পের সূচনা হয় নাইনটিন এইটটি ফাইভে, উনিশশো পঁচাশি সালে ডক্টর আর চিদম্বরমের হাত ধরে এবং এই প্রকল্পে কাজ শুরু হয় উনিশশো উননব্বই সালে। এক্ষেত্রে বলে রাখি, ডক্টর আর চিদম্বরম ছিলেন তৎকালীন বার্কের বা ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের ডাইরেক্টর এবং প্রধানমন্ত্রীর বিজ্ঞান বিষয়ক প্রধান উপদেষ্টা। এবার চলো দেখে নেওয়া যাক KALI আসলে কি। KALI হলো একটি পার্টিকেল এক্সিলারেটর, বা সহজ ভাষায় বললে বলা যায় এটি ইলেকট্রনের খুবই শক্তিশালী একটি ইম্পালস তৈরি করতে পারে। মানে KALI তার শক্তিশালী ইলেকট্রিক ইম্পালসের মাধ্যমে সেই সমস্ত কিছুকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে ছারখার করে দিতে পারে, যার মধ্যে কিছু না কিছু ইলেকট্রিক্যাল কম্পাউন্ড রয়েছে। তার মানে বুঝতেই পারছো, যে কোনো হেলিকপ্টার বলতে পারো, ফাইটার প্লেন বলতে পারো, মিসাইল বলতে পারো, ইভেন স্যাটেলাইট কালীকে ইউজ করে মুহূর্তের মধ্যে তছনছ করে ধ্বংস করে শেষ করে দেওয়া যায়। এক্ষেত্রে তোমাদের বলি, কালির কিন্তু অনেকদিন আগে যখন নাইনটিন এইটটি নাইন থেকে শুরু হয়েছিল, তারপরে আস্তে আস্তে KALI এই অস্ত্রটির কিন্তু আস্তে আস্তে উন্নতি সাধন বা আপগ্রেডেশন করা হয়েছে। প্রথমে যে এক্সিলেটারটি বানানো হয়েছিল তার শক্তি ছিল কেবলমাত্র পয়েন্ট ফোর, তারপর আস্তে আস্তে এটিকে আরও শক্তিশালী বানানো হয়। এরপরে KALI eighty, Kali two two hundred, Kali one thousand এবং তারপরে KALI ফাইভ থাউজেন্ড অবধি তৈরি করা হয়েছে। তোমাদের এক্ষেত্রে বলে রাখি, এর সব থেকে আপগ্রেডেড ভার্সন যেটা এখন অবধি জানা যায় সেটা হচ্ছে KALI ফাইভ থাউজেন্ড। সেটিকে কিন্তু প্রথমে টেস্টিং করা হয় টু থাউজেন্ড ফোরে। এখন চলো তোমাদের একটা আইডিয়া দেওয়া যাক কালির যে বৈদ্যুতিক যে শক্তি উৎপাদন করে তার ক্ষমতা কতটুকু। ধরে নাও KALI ওয়ান থাউজেন্ড যেটি রয়েছে সেটি ফর্টি গিগাওয়াট বিদ্যুৎ তৈরি করতে পারে। এখন ফর্টি গিগাওয়াট বিদ্যুৎ কতটা বলি, মোটামুটি অ্যাভারেজ পুরো ওয়েস্ট বেঙ্গলে টোটাল বিদ্যুতের চাহিদা কিন্তু ফিফটিন গিগাওয়াট, মানে বোঝো পুরো রাজ্যের বিদ্যুৎ চাহিদা ফিফটিন গিগাওয়াট, সেখানে এই যন্ত্রটি ফর্টি গিগাওয়াট বিদ্যুৎ তৈরি করতে পারে। বাট এই ফর্টি গিগাওয়াট যে বিদ্যুৎ তৈরি করতে পারে বা ইম্পালস তৈরি করে সেটা কিন্তু কেবলমাত্র সিক্সটি ন্যানো সেকেন্ডের জন্য তৈরি করতে পারে।
আরেকটি তোমাদের এক্সাম্পল দিতে পারি, যখন বাজ পড়ে তখন কিন্তু মাত্র থাউজেন্ড অ্যাম্পিয়ার শক্তি তৈরি হয়। ভাবো একটা বাজের কি পরিমাণ ইম্প্যাক্ট থাকে, তার থেকে কয়েকশো কয়েক হাজার গুণ বেশি শক্তি কিন্তু ওই সিক্সটি ন্যানো সেকেন্ডের মধ্যে এই KALI অস্ত্রটি তৈরি করতে পারে। তার মানে বুঝতেই পারছো, কেবলমাত্র সিক্সটি ন্যানো সেকেন্ডের জন্য হলেও এই বিপুল পরিমাণ বিদ্যুৎ যদি কোনো একটি কোনো একটি ফাইটার প্লেনে বা স্যাটেলাইটে বা তোমার মিসাইলের মধ্যে গিয়ে আঘাত করে, তাহলে সেই মিসাইলটা কতক্ষণ টিকতে পারবে? টিকতেই পারবে না, সেই মুহূর্তে জ্বলে যাকে বলা হয় ছাই হয়ে নষ্ট হয়ে যাবে। এখন তোমরা বলবে যদি KALI এত এত ভালো অস্ত্র হয়, এত এফেক্টিভ হয়, তাহলে এই অস্ত্রের ব্যবহার কেন করা হয় না সবসময়? দেখো, এই অস্ত্রটা এখন অবধি ডেভেলপমেন্টের স্তরে রয়েছে, কালীকে নিয়ে অনেক সমস্যাও রয়েছে। যদিও এটি ভীষণ শক্তিশালী, কিন্তু এর একটা একটা না বেশ কয়েকটা সমস্যা রয়েছে। কি কি সমস্যা তোমাদের সঙ্গে আলোচনা করি। যেমন ধরো এর ওয়েট বা এর তোমার আয়তন যেটা রয়েছে বা এর যে ওজনটা, ফর এক্সাম্পল KALI ওয়ান থাউজেন্ড যেটা আছে তার ওজন দশ টনের বেশি। এছাড়া এটা যখন ব্যবহার করা হয় এটা প্রচুর তাপ উৎপন্ন করে, যে তাপটাকে কন্ট্রোল করাটাও কিন্তু একটা বড় টাস্ক। এছাড়াও আমি তোমাদের বলতে পারি আরেকটা সমস্যা আছে, এটাকে তুমি যখন ইউজ করবে বুঝতেই পারছো ফর্টি গিগাওয়াট বিদ্যুৎ তৈরি করে, কিন্তু এই বিদ্যুৎ তৈরি করার জন্য এই যন্ত্রটিকেও কিন্তু ইলেকট্রিকের সাপ্লাই দিতে হয়, এবং সেই ইলেকট্রিক এত বিপুল পরিমাণ ইলেকট্রিক তৈরি কিন্তু সাধারণ কোনো জেনারেটর তৈরি করতে পারে না। এই কারণে এখনো অবধি খুব কনভেনিয়েন্টলি এই অস্ত্রটিকে যে কোনো জায়গায় যখন তখন যে ইউজ করে দেবো আমরা সেরকম কিন্তু হয় না। যদিও কিছু কিছু ক্ষেত্রে প্র্যাকটিক্যাল ইউসেজ হচ্ছে, কিন্তু আমার আমি আবারও বলছি, এবং এটা কোথায় ইউজ হচ্ছে, কিভাবে ইউজ হচ্ছে সেই বিষয়ে ভারত সরকার গোপনীয়তা এখনো অবধি মেনটেন করছেন। সেই কারণে যেহেতু আমাদের এটা সুরক্ষার বিষয়, আমাদের ডিফেন্সের বিষয়, তাই এর ব্যাপারে সঠিক কোনো ইনফরমেশন এখনো অবধি সেভাবে অ্যাভেলেবেল নেই। যদিও আমি আবারও বলছি এটার যে ব্যবহার হয়, এটা যে বিভিন্ন সামরিক ক্ষেত্রে ব্যবহার হয় সেটা কিন্তু নিশ্চিত, কিন্তু কোথায় ব্যবহার, কি করে ব্যবহার হয় তার ব্যাপারে ডিটেল কিছু ভারত সরকার এখন আমাদের জানাননি। এখন এই KALI অস্ত্রটিকে নিয়ে একটা খুব দুর্দান্ত গল্প রয়েছে। এটা আসলে গল্প হলেও সত্য ঘটনা। এবার আমি তোমাদের বলি সেই গল্পটা কি। এই KALI যন্ত্রটিকে প্রথমবার ব্যবহার করা হয় একটি মিশনে, একটি সামরিক মিশনে বলতে পারো, এবং সেই মিশনটির নাম হচ্ছে অপারেশন হোয়াইট ওয়াশ। এই গল্পটা কিন্তু খুব ইন্টারেস্টিং, আশা করি তোমাদের এই গল্পটা ভালো লাগবে। খুব গোপন একটি মিশনে এই যন্ত্রটির ব্যবহার করা হয়েছিল। তো সেই সেই গল্পটা খুবই ইন্টারেস্টিং, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। তোমরা জানো সিয়াচেন গ্লেসিয়ার পাহাড়ের উচ্চতম স্থানে, যেখানে আমাদেরও মিলিটারি বেস রয়েছে, সেটি কিন্তু ভারতবর্ষের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক অবস্থান। কারণ একদিকে রয়েছে আমাদের কাশ্মীর, অন্যদিকে রয়েছে পাক অকুপাইড কাশ্মীর। সেখানে কিন্তু পাক সেনা মোতায়েন থাকে পাক অকুপাইড কাশ্মীরের দিকে, আর অবভিয়াসলি যেদিকে ইন্ডিয়ান সাইড সেদিকে ইন্ডিয়ান সেনাও যারা আছেন, আর্মি যারা আছেন, তারা কিন্তু মোতায়েন থাকেন। সাধারণভাবে সিয়াচেন আমাদের দখলে থাকার কথা হলো ওই সিয়াচেনের যে পাহাড়ি তার ঠিক উল্টো দিকে পাকিস্তানি সেনাও কিন্তু মোতায়েন থাকে। এই প্রসঙ্গে বলে রাখি, সেখানে সেনা যে মোতায়েন থাকে, সেই সেনা মোতায়েন থাকলে তোমরা অনেক সময় এরকম অনেক খবর হয়তো পেয়েছো, এখানকার সব থেকে বড় প্রবলেম এখানকার যে সমস্ত সেনারা ডিপ্লয়েড থাকেন তাদের জন্য সেটা হচ্ছে তুষার ধস। মানে পাহাড়ের ওপর থেকে যদি বরফ, বরফের যে চাদর আছে, বিশাল পরিমাণ বরফ, বুঝতেই পারছো গ্লেসিয়ার মানে একটা হিমবাহর বরফ যদি ওপর থেকে গলে ধসে নিচের দিকে নামতে থাকে, তখন কিন্তু সেই বরফের চাদরে ঢাকা পড়ে বা চাপা পড়ে প্রচুর সেনা মারা যান। এটা প্রায় ঘটে এবং এর জন্যে ওইখানে যে সমস্ত আমাদের আমাদের আর্মি মেম্বার যারা ডিপ্লয়েড হন তাদের জীবনের ঝুঁকি সবসময় থাকে। এখন ভারতবর্ষের যে সিক্রেট সার্ভিসেস মানে র রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংয়ের কাছে একটা খবর আসে যে পাকিস্তান অধিকৃত যে সিয়াচেন রয়েছে সেখানে পাক মিলিটারি বেস থেকে একটা ষড়যন্ত্র করা হচ্ছে ভারতবর্ষের ওপর আক্রমণ করা, এবং এই ঘটনাটা ঘটে দু হাজার বারো সালে। তো তখন যখন রয়ের কাছে এই খবরটা আসে এবং তখন কিন্তু পরিকল্পনা করা হয় যে কোনো রকম মিলিটারি পাওয়ার ইউজ না করেই এই যে ষড়যন্ত্র সেটাকে বানচাল করে দেওয়ার। এবং তোমরা কি জানো প্ল্যানটা কি ছিল? প্ল্যানটা ছিল এরকম যে এই KALI অস্ত্রটিকে ব্যবহার করে যদি সিয়াচেন গ্লেসিয়ারের টপের মানে পাহাড়ের ওপরকার বরফগুলোকে গলিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু একটা ভীষণ ভয়ঙ্কর তুষার ধস তৈরি হবে বা অ্যাভালাঞ্চ যাকে বলা হয় সেটা তৈরি হবে। আর এই তুষার ঝড় যদি তৈরি হয় তাহলে একদম বরফের তলায় চাপা পড়ে পাকিস্তানের যে সেনা বেস, মানে যেখান থেকে ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের দেশের দিকে আক্রমণ করার বা আমাদেরকে আমাদের এখানে কোনো রকমভাবে ইনফিল্ট্রেশন করার, সেটাকে বানচাল করে দেওয়া যাবে। কিন্তু এই পরিকল্পনা করা এতটা সহজ ছিল না, কারণ KALI ছিল একটি ভীষণ ভারী যন্ত্র, যেটা আমি তোমাদের আগেও বলেছি, এবং এটাকে অত উঁচুতে পাহাড়ি জায়গায় স্থাপন করা প্রায় অসম্ভব ছিল। তাছাড়া এটা চালাবার জন্য বিপুল পরিমাণের বিদ্যুতের প্রয়োজন আছে, সেই বিপুল পরিমাণ বিদ্যুৎ সচরাচর কোনো সাধারণ জেনারেটর তো তৈরি করতে পারবে না। এই সমস্যার সমাধান করবার জন্য ঠিক হলো বিমান বাহিনীর আইএল সেভেন্টি সিক্স বিমানকে ব্যবহার করা হবে। এখন আইএল সেভেন্টি সিক্স বিমান কি? আইএল সেভেন্টি সিক্স বিমান হচ্ছে বা ভারত ভারতীয় সেনাবাহিনীর মালবাহী বা তোমার কার্গোর জন্য যে ব্যবহার করা হয় সেই বিমান। এবং এই বিমানের বৈশিষ্ট্য হলো এর মাল বহন করার বা এর ওজন বহন করার ক্ষমতা কিন্তু অনস্বীকার্য, দুর্দান্ত, মানে প্রচুর ওজন বহন করতে পারে। তাই জন্য ঠিক হলো এই KALI নামক যন্ত্রটিকে আইএল সেভেন্টি সিক্সে চাপিয়ে সিয়াচেন গ্লেসিয়ারের কাছে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে বিমান থেকে সিয়াচেন গ্লেসিয়ারে এই KALI নামক যন্ত্রটির যে ইলেকট্রিক ইম্পালস সেটাকে প্রয়োগ করা হবে। এরপরে দু নম্বর সমস্যা হলো যে এত বিপুল পরিমাণ বিদ্যুৎ কোথা থেকে তৈরি করা হবে। তো সেক্ষেত্রে দেখা গেল যে একটি বিমানের ইঞ্জিন, মানে যেটাকে বলে আমরা জেট ইঞ্জিন, জেট ইঞ্জিন কিন্তু ভীষণ শক্তিশালী হয় এবং জেট ইঞ্জিন থেকে যদি আমরা ট্রাই করি তাহলে কিন্তু আমরা প্রচুর পরিমাণে বিদ্যুৎ তৈরি করতে পারি। তাই ঠিক করা হলো অন্য একটি বিমানের ইঞ্জিনকেও ওই আইএল সেভেন্টি সিক্স বিমানের মধ্যে বসানো হবে, যাতে সেই ইঞ্জিন থেকে আমাদের এই KALI যন্ত্রটিকে বিদ্যুতের যোগান দেওয়া যায়। খুব গোপনে এই মিশনকে আলটিমেটলি সফল করবার জন্যে কেবলমাত্র আইএল সেভেন্টি সিক্স বিমানেরই কিন্তু অবদান ছিল না। এই আইএল সেভেন্টি সিক্স বিমানকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা জানি আমাদের যে সমস্ত অন্যান্য ফাইটার বিমান রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য সুখোই থার্টি এমকেআই এবং মিরাজ টু থাউজেন্ডের ব্যবহার করা হয়েছিল, যাতে কোনো রকম কোনো সমস্যা হলে ওই আইএল সেভেন্টি সিক্স বিমানকে ওই ফাইটার প্লেনগুলো সুরক্ষা প্রদান করতে পারে। এই মিশনটা এত গোপন ছিল, মাত্র কয়েকজন ছাড়া এই মিশনের খবর কারোর কাছে ছিল না। তো এটাকে যাতে কোনো রকম কারো সন্দেহ না হয়, এই বিমানটিকে প্রথমে রেডি করা হয় এবং এই বিমানটিকে প্রথমে স্টার্ট করা হয় কিন্তু কটক থেকে, মানে উড়িষ্যার কটক থেকে, যাতে কারোর বিন্দু মাত্র সন্দেহ না দানা বাদে কারো মনে। এই মিশনের মাধ্যমে বারোই এপ্রিল দু হাজার বারো সালে সিয়াচেনের বরফ গলিয়ে তুষার ধস নামিয়ে পাকিস্তানের মিলিটারি বেস ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং সেই মিলিটারি বেসে কয়েকশো পাক সেনারও কিন্তু মৃত্যু ঘটেছিল, বা তোমরা বলতে পারো তারা হুইফাইড হয়েছিলেন। এবং অপারেশন হোয়াইট ওয়াশের মাধ্যমে একটা ভয়ঙ্কর পাকিস্তানি ষড়যন্ত্রকে বিফল করে দিয়েছিল ভারতীয় সেনা এবং র। রয়ের ফুল ফর্ম কি? রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, বা বলতে পারো যেটি আমাদের দেশের গোপন গোয়েন্দা সংস্থা। এই মিশনটা এতটাই গোপন ছিল, খুব বেশি সংবাদ মাধ্যমেও এর বিষয়ে কোনো রিপোর্ট বের হয়নি। প্রথম রিপোর্ট বের হয় পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যমে, যখন এত বড় সেনা একটা বেস ধ্বংস হয়ে যায় এবং এত পাকিস্তানি সেনা মারা যায়, তারপর কিন্তু পাকিস্তানের বিভিন্ন জার্নালে বিভিন্ন রিসার্চমূলক লেখা বের হয় যে এই ঘটনার পেছনে ভারতবর্ষের র এবং সেনাবাহিনীর হাত রয়েছে এবং এক্ষেত্রে KALI যন্ত্রটির ব্যবহার করা হয়েছিল, সেটা তারাই প্রথমে অভিযোগ করে। যদিও ভারতবর্ষের আমাদের যে ইন্ডিয়ান গভর্নমেন্ট তারা কিন্তু কখনো স্বীকার করেনি এই ঘটনায় তাদের হাত রয়েছে। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন ধরনের বিভিন্ন অফিসিয়াল এবং আনঅফিসিয়াল বিভিন্ন মিডিয়াতে আমরা এই ঘটনার উল্লেখ পাই। এই ঘটনার পরে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের আমাদের যারা পরাশক্তি আছে বা সুপার পাওয়ার যে সমস্ত দেশগুলো রয়েছে তাদের মধ্যে আমেরিকা, চায়না বলতে পারো, রাশিয়া বলতে পারো, তারা কিন্তু সবাই অবাক হয়ে গেছিল, কারণ এরকম অদ্ভুত ঘটনা বা এরকম অদ্ভুত শক্তিশালী যন্ত্রের কথা কেউ কখনো শোনেনি, কেউ কখনো ভাবেনি। তবে এই অস্ত্র বাস্তবে আছে কিনা বা এই অস্ত্র কতটা সত্য সেই ব্যাপারে অনেকের মনে অনেক সন্দেহ দেখা যায়। এই বিষয়ে তোমাদের আমি একটা ইনফরমেশন দিই। চোদ্দই জুলাই দু হাজার আঠারো সালে পার্লামেন্টে একটি প্রশ্ন তোলা হয় এবং সেই প্রশ্নে জিজ্ঞেস করা হয় যে KALI ফাইভ থাউজেন্ড বলে কোনো অস্ত্র আদৌ আছে কিনা এবং থাকলেও সেটি সেনাবাহিনীতে ডিপ্লয়েড কিনা।
তো এই প্রশ্নের উত্তরে তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী শ্রী মনোহর পরিকর বলেন, এটি ভারতের সুরক্ষার প্রশ্ন, তাই এই বিষয়ে পাবলিকালি কোনো স্টেটমেন্ট বা কোনো ইনফরমেশন দেওয়া যাবে না। তাহলে এর দ্বারাই প্রমাণিত হয় এই অস্ত্র রয়েছে এবং এই অস্ত্রকে দিনে দিনে আরো আরো অনেক উন্নত করা হচ্ছে এবং ভারতবর্ষের এবং আমাদের সুরক্ষার কাজে এই অস্ত্র ডেফিনেটলি নিয়োজিত। তো তোমরা বলো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা যদি এই বিষয়ে আরও জানতে চাও বা এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর যদি এই আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক, শেয়ার এবং কমেন্ট করেও আমাদের সাপোর্ট করো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণ টাটা, বাই বাই, অ্যাডিওস, ভালো থেকো, সুস্থ থেকো, আর ডেফিনেটলি পড়াশোনার মধ্যে থেকো।